যারা শিক্ষিত লোক তারা তো বুঝেই যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। একমাত্র শুধু একটাই সার্ভিস ময়মনসিংহ রোডে এনা ছিল এতদিন, এখন এই যে ইউনাইটেড চলতেছে গেটলক গাড়িটা, এটাই শুধু। এখন ব্যাটারি চালিত গাড়ি চালায়, এখন সেও ড্রাইভার মনে করে নিজেরে যে এই ছেলে এত সুন্দর গাড়ি চালায়। আর আমি বাজারে ঢুকলে সবাই মানে একটা সম্মানই দিত আলাদাভাবে। আর এখন মানুষ যেমন এখন একটা দুর্ঘটনা ঘটলে, আগে একটা দুর্ঘটনা ঘটলে মানুষ ড্রাইভার হিসাবে বাঁচাবার চেষ্টা করতো। আর এখন কেউ আসে গাড়ির ভিতর চুরি করার ধান্দায়, কেউ আসে গাড়ি ড্রাইভারের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার ধান্দায়, মানে কেউ আসে বিভিন্ন ধান্দা করার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি নিলয় গাড়ির ড্রাইভার মামুন ভাই।
আপনার পরিচয় এবং বর্তমান কোন ব্র্যান্ডের পরিবহন চালান এ সম্বন্ধে কিছু যদি বলতেন।
মানে আমার তো দুবার আজ দীর্ঘ 12 বছর ধরে একটানা চালাইতেছি নিলয় পরিবহন, এটা এনা ট্রান্সপোর্টের গাড়ি। হঠাৎ করে আমাদের গাড়িটা আর কি চেঞ্জ হয়ে গেছে, এখন আর কি United Plus দিছে। বর্তমান আমরা এখন এটাই চালাইতেছি, আমি আর রাজু ভাই, আমি মামুন ভাই এবং রাজু ভাই দুজনে মিলে চালাই।
আপনি এ পেশায় কিভাবে আসলেন?
এই বিষয়ে মূলত আমরা তো এই মানে বলতে গেলে তো অনেক কিছু বলা লাগে। মূলত এই পেশায় আসলে আমাদের আসার উদ্দেশ্য হয়েছে আমার বড় কাকা এবং আমার বাপ তারা সেনাবাহিনীতে চাকরি করতো। পরে আমার বড় কাকা রিটায়ার হওয়ার পরে আমাদের একটা গাড়ি কিনছিল। গাড়ি কেনার পরে তখন আমরা ময়মনসিংহ এই ক্যান্টনমেন্টে থাকতাম। পরে আমার বড় কাকা এই গাড়ি কেনার পরে আমরা ঢাকাতে চলে যাই সবাই। ঢাকাতে যাওয়ার পরে আমি ঢাকা থেকেই বড় হয়েছি, পড়ালেখা করছি কিছু করার পরে এই টার্মিনালে আসা যাওয়া করতাম। পরে আমার খালাতো ভাই ছিল একটা শাহিন, সে এরকম এই মোটর মেকানিকের কাজ করতো। পরে আমি ওই তার সাথে আসতে আসতে মানে আমারও মনের ভিতরে একটা শয়তানি ঢুকে গেল। পরে আর পড়ালেখা তেমন করলাম না, না করার পরে আমি ওই গ্যারেজে কাজ শিখে পরে আমরা দুইজন এই মানে আমার মামা ছিল, বড় মামা মফিজ, সে মারা গেছে, আল্লাহ তারে বেহেশত নসিব করুক। আমরা তার সাথেই চাকরি করতাম। করার পরে সে আমাদেরকে গাড়ি চালান শিখাইছে এবং আমার ওই খালাতো ভাইও গাড়ি চালায়, আমিও চালাই। আমি এখনও পরিবহন চালাই, সে যশোর ইউনিভার্সিটির বিজ্ঞান কলেজের গাড়ি চালায় এখন আমার ওই খালাতো ভাই, আর আমি এখনো পরিবহনই চালাচ্ছি।
আচ্ছা, আপনি এই মোটর ডিপার্টমেন্টে শুরুটা কি হেল্পার দিয়ে নাকি?
হ্যাঁ, শুরুটা বলতে আমি আর আমার ওই খালাতো ভাই মিস্ত্রি কাজ করতাম, মানে টার্মিনালেই আর কি। পরে আস্তে আস্তে নিজের মামা গাড়ি চালায়, আমার বাপেও চালাইছে, আমার বড় চাচাও সেও চালাইছে। এই আর্মি থেকে রিটায়ার করে আসার পরে পরে এই মামার সাথে আর কি আমরা হেল্পারি করছি। করার পরে কিছুদিন পরে মানে আমরা তখন তো ড্রাইভারের অনেক সংকট ছিল, এই জন্য আমরা আর কি তাও 3-4 বছর হেল্পারি করছি। কন্ডাক্টারি করার পরে ড্রাইভার হয়েছি আল্লাহ পাকের ইচ্ছা।
এই পরিবহন সেক্টরে আপনি কত বছর ধরে, কত সাল থেকে শুরু হয়েছিল?
মানে এটা তো আসলে বলতে গেলে অনেক বছর হেলপারি করছি, কিন্তু হেলপারি কন্ডাক্টারি করার পর আমি গাড়ি চালাচ্ছি দীর্ঘ হয়ে যে 22, 24, 25 বছর ধরে গাড়ি চালাচ্ছি। আপনার আমি আপনার ঢাকা মাদারগঞ্জ চালাইছি, ঢাকা জামালপুর চালাইছি, টাঙ্গাইল চালাইছি, ময়মনসিংহ চালাইছি, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গৌরীপুর, তারপরে হালুয়াঘাট, ধোবাউড়া, এখনো ধোবাউড়ায় চালাচ্ছি, আবার বগুড়া, রংপুর চালাইছি।
আগে পরিবহন সেক্টরকে মানুষ অনেক সম্মান করত, কিন্তু বর্তমান ওই সম্মানটা এখন করে না। এটার কারণ হিসেবে আপনি কি মনে করেন, কিসের জন্য এই সম্মানটা করে না?
আগে পরিবহনে একটা দাম ছিল বা গাড়ি কম ছিল, তখন একটা ড্রাইভারের মানুষ অনেক সম্মান করত। আর বেশ করে সম্মান বলতে আসলে যে জিনিসটা কি, যারা শিক্ষিত লোক তারা তো বোঝে যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর সম্মান দিতে যারা না জানে তারা তো এই বিষয়ে অত জানে না। আর সবাই তো আর এক না। যেমন এখনো আমাদের যশোর খুলনা রোডে, আমাদের বাড়ি তো ফরিদপুর যশোরের ওদিকে, আমাদের রোডে এখনো সুপারভাইজার স্বামী বলে, আর ড্রাইভারের সাথে তো কোনো কথাই নেই। যদিও আমরা এই যে কাউন্টারে আসি এখন অনলাইনে টিকিট হয়েছে বা অনেক কিছু হয়েছে, কিন্তু সুপারভাইজারও যেমন ভদ্র ব্যবহার করে সেরকম। আর মূলত এই ময়মনসিংহ বিভাগটার ভিতরে এটা তো আমরা আসলে গাড়ি চালাই, কিন্তু এটাতে দাম নাই এবং সম্মান না হওয়ার কারণ এই রোডের এক ভাড়া নিয়ে অনেক অনেক নাশকতা চলে। একমাত্র শুধু একটাই সার্ভিস ময়মনসিংহ রোডে এনা ছিল এতদিন, এখন এই যে ইউনাইটেড চলতেছে গেটলক গাড়িটা, এটাই শুধু। কিন্তু আরও গাড়ি আছে, কিন্তু থাকলেও এই রোডে যাত্রীর একটা সম্মান ভাড়া পুরায় মনে করেন যে আপনার 300 টাকা, 310 টাকা ভাড়া হয়েছে ময়মনসিংহ এনার ভাড়া। সেইখানে মনে করেন যে আপনার লোকাল গাড়িতে ভাড়া হয় 100 টাকা, 150 টাকা, এইটা কোনো ভাড়ার কোনো একটা ই হলো। তো যেই কারণে এই সম্মানগুলি আসলে এইভাবেই নষ্ট হয়েছে। কিন্তু যেসব রোডে সম্মান, যেমন নর্থ বেঙ্গল রোডে, বগুড়া, রংপুর রোডে, তারা ড্রাইভারে ড্রাইভার স্বামী বলে এবং ই করে। তারপরেও অনেক কিছু কমার কারণ আছে যে এখন মূলত তো ড্রাইভার সব ধরনের ড্রাইভারই আছে, ভালো মন্দ তো সবার ভিতরেই আছে। আর ড্রাইভার এখন তো কি বলবো আর, এখন মানে অল্প দিন টেকনিক্যালে সে চালায় ড্রাইভার হয়ে যাইতেছে। আগে যেমন একটা রিক্সাওয়ালা সে পায়ে চালায় রিক্সা চালায়, তো তার অনেক খাটনি করে অনেক শ্রম দিয়ে তার টাকাটা কামাই করা লাগতো। এখন ব্যাটারি চালিত গাড়ি চালায়, এখন সেও ড্রাইভার মনে করে নিজেরে। এখন মূলত আমাদের দেশের সমস্যা হয়েছে এইগুলির কারণে ড্রাইভারদের সম্মানটা কমে গেছে। আর নাহলে আগে আমি আপনার মাদারগঞ্জ গাড়ি চালাইছি দীর্ঘ প্রায় 6-7 বছর। মাদারগঞ্জ যখন আপনার গাড়ি নিয়ে গেছি, যাওয়ার পরে আপনার মাদারগঞ্জ আপনার এই ভিতরে একটা নদী আছে, ওই নদীর পার হয়ে মানুষ আসতো, আইসা আমার গাড়িটা হাতে দেখা বলতো যে এই ছেলে এত সুন্দর গাড়ি চালায়, আর আমি বাজারে ঢুকলে সবাই মানে একটা সম্মানই দিত আলাদাভাবে। আর এখন মানুষ যেমন এখন একটা দুর্ঘটনা ঘটলে, আগে একটা দুর্ঘটনা ঘটলে মানুষ ড্রাইভার হিসাবে বাঁচাবার চেষ্টা করতো, আর এখন কেউ আসে গাড়ির ভিতর চুরি করার ধান্দায়, কেউ আসে গাড়ি ড্রাইভারের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার ধান্দায়, মানে কেউ আসে বিভিন্ন ধান্দা করার জন্য। এখন আপনার যুগের সাথে ভাই, এটা আমাদের বাংলাদেশ, এদেশের কোনো নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা ভালো না, যেই কারণে আমাদের পরিস্থিতি আজ ড্রাইভারদের এইরকম।
আচ্ছা, বর্তমান সময়ে অনেক সড়ক দুর্ঘটনা, এটার
বর্তমান সময়ে অনেক সড়ক দুর্ঘটনা হয়। বিগত অনেক দিন আগেই আপনার ওই যে মানিকগঞ্জ সড়ক দুর্ঘটনা, একটা সাংবাদিক মারা গেছে। ওইখানে আপনার তারা রাস্তাঘাট অনেক সুন্দর সিস্টেম করে দিছে, আপনার যাত্রী ছাউনি করে দিছে, এবং যেখানে লেন এই আপনার লোকাল গাড়ি থামবে সেখানে লেন ভাগ করে দিছে আধা কিলোমিটার আগের থেকে, যে ডাইরেক্ট গাড়ি সোজা মাঝখানের লেন দিয়ে যাবে, লোকাল গাড়িগুলো বামের লেন দিয়ে চলে যাবে। আমাদের ময়মনসিংহ রোডে এরকম কোনো ব্যবস্থা নাই। আমাদের ময়মনসিংহ রোডে আপনার গাজীপুর থেকে মানে মহাখালী থেকে পার হওয়ার পরেই আপনার এখন যে এলিভেট এক্সপ্রেস করছে, তারপরে এলিভেট এক্সপ্রেসের কোনো নিয়ন্ত্রণ নাই। এটাতে গাড়ি উল্টা ঢুকতেছে, যেদিক দিয়ে ফাঁক পাচ্ছে সেদিক দিয়ে ঢুকতেছে। আপনার কিছুদিন পর পরই দুর্ঘটনা হচ্ছে। কিন্তু এই দুর্ঘটনার শিকার হচ্ছে কারা? ড্রাইভার। একটা ড্রাইভার তো আর জানে শুনে কেউ ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না, কিন্তু তারও তো মনের ভিতর ভয় আছে যে আমি যদি একটা অ্যাক্সিডেন্ট করি তাহলে আমার কি মালিক রাখবে? হয়তো একটা মালিক একবার চান্স দিতে পারে যে দুর্ঘটনার কেউ ইচ্ছা করে করে না, কিন্তু আমি যদি একবার জায়গায় দুইবার তিনবার করি তাহলে কি সে মালিক আমার চাকরি দেবে? বা আর এক মালিক যদি শোনে যে এই ড্রাইভার এরকম অ্যাক্সিডেন্ট করে তাহলে সে কি আমার চাকরি দেবে? দেবে না। তাও একটা ড্রাইভার কেউ চায় না যে সে তার নিজের ইচ্ছাতে, কিন্তু অনেক সময় এই আমাদের দেশের পরিস্থিতি যেরকম, এই যে জয়না বাজার, স্কোয়ার মাস্টার বাড়ি, সিস্টু, ভালুকা, এখন আপনার রাস্তার উপরে বাজার ঘাট বসে থাকে। বৃহস্পতিবার দিন আপনি দেখেন ঢাকা থেকে আসতে ময়মনসিংহ আসতে 4-5 ঘন্টা লেগে যায়, যেখানে আপনার 2 ঘন্টা রাস্তা না। আপনি আজকে আমাদের যশোর খুলনা রোডে মাওয়া রোড দিয়ে যায় দেখেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে যায় আপনার ফরিদপুর ভাঙ্গা যাইতে মাত্র 1 ঘন্টা লাগে না। আপনার একটা ভালো সার্ভিসে উঠলে 1 ঘন্টা লাগে না। কি কারণে লাগে না? রাস্তার ভিতর কোনো ইউটার্ন নাই, রাস্তার ভিতর একটা মানুষ বা একটা কুকুরও সহজে ঢুকতে পারে না। যেখানে আপনার এই দেখা যায় যাত্রী ছাউনি 1 কিলোমিটার আগের থেকে বামে ই করে দিছে, মানে ডিভাইডার দিয়ে সাইড করে দিছে, যাত্রী ছাউনি বামের দিকে চাপাই দিছে যাতে ডাইরেক্ট গাড়ির সাথে কোনো যান ত্রুটি না হয়।
আচ্ছা, আপনার সাথে কি এরকম কোনো দুর্ঘটনা হয়েছে যে আপনি কাউরে মাইরা দিচ্ছেন বা আপনারে কেউ মাইরা দিছে এরকম কোনো?
হ্যাঁ, আমি গাড়ি চালাই দীর্ঘ আজ 24-25 বছর ধরে গাড়ি চালাই। আমি আপনার সিরাজগঞ্জ রবি চালাইছি। আমার জীবনে প্রথম অ্যাক্সিডেন্ট ওইটাই। মানে আমার গাড়িটা একটু ত্রুটি ছিল, আমি ওইখান থেকে বলছি আমার স্টাফের সুপারভাইজারে যে গাড়িটার ব্রেকটা যেন কেমন তুমি একটু দেখো। এখন আসলে তো মূলত ঢাকার গাড়িগুলি আপনার ঢাকাতেই কাজ করান না, যেই গাড়িটা নিয়ে আমরা মনে করেন যে যেমন জামালপুর যায়, শেরপুর যায়, মানে আমাদের মূলত আমরা ঢাকার শ্রমিক, আমাদের ঢাকার প্রান্তে এসে লোকে গাড়ি কাজ করানো লাগে। ওদিকে বাদলে দেখা যাচ্ছে যে হয়তো বেশি খরচ হয়ে যায়, যে কারণে হয়তো হালকা পাতলা কাজ করান যায়। কিন্তু বড় ধরনের সমস্যা হলে মনে করেন যে যার যার স্থানে তার তার মিস্ত্রি এসে কাজ করে। তো আমি তখন অভি চালাই, আপনার হঠাৎ আমি ওরে বললাম যে গাড়িটা একটু সমস্যা সমস্যা দেখা দিচ্ছে, একটু চেক টুক করে নিও। এখন ওই পাশে যাওয়ার মাত্রই গাড়ির টিপ পড়ে গেছে। এখন টিপ পড়ার পরে এখন গাড়ি বাধ্যতামূলক নিয়ে আসতে হবে। পরে হঠাৎ টাঙ্গাইলের গাড়ি একটা ধলেশ্বরী গাড়ি রোডের মাঝখানে, মানে ওরা তো লোকাল সার্ভিস ছিল, ধাপ করে ব্রেক করছে, আমি ব্রেক করছি কিন্তু আমার ব্রেকে খোলা নাই। পরে যায় মাইরা দিছি, কিন্তু আমার গাড়ির সামনে গ্লাস টিলাস ভেঙে গেছে, কিন্তু যাত্রীর আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই এবং আমারও কোনো সমস্যা নেই। আর যাত্রী বলতেই পারে না যে গাড়ি লেগে গেছে।
আচ্ছা, বর্তমান অনেক যুবক মানে মোটর ডিপার্টমেন্টে আসতে চায়, এই বিষয়ে আপনি কতটুকু মানে যুক্তিসম্মত মনে করেন?
এখন আসলে মূলত পেশা তো কোনোটাই খারাপ না। এখন পেশা আপনার গাড়ির পেশা যে খারাপ তা আমি বলবো না। আমার সাথে অনেক সুপারভাইজার, যেমন মাদারগঞ্জ রোডে যারা চাকরি করছে, অভিতে যারা চাকরি করছে, যেমন এনাতে চাকরি করছে, কেউ আপনার ভার্সিটিতেও পড়ে আইসা, তারা এখনো আছে। এনাতে যারা এই যে হোন্ডাই গাড়ি আছে, এসি গাড়িগুলিতে যারা ভার্সিটি পড়ে তারাও চাকরি করতেছে। মূলত আসলে পেশা বলতে কোনো পেশায় আমি খারাপ বলবো না, কিন্তু এটা এখন মানুষের একটা ধারণা যে পরিবহনে ঢুকলেই সে খারাপ হয়। যেমন আমি দীর্ঘ আজ এত বছর ধরে টার্মিনালে, আমার কত বন্ধু বান্ধব আছে, আমি একটা সিগারেট খাই না, বিড়ি খাই না, পান খাই না। আমি আজ নাইট করে চালাই মনে হয় আমি 15-16 বছর ধরে। এই যে এই নিলয় পরিবহনটা চালাইতেছি এই 11 বছর ধরে। আবার আপনার মাদারগঞ্জ চালাইছি আমি ডে নাইট গাড়ি আপনার প্রায় 5-6 বছর। তাহলে আমি প্রায় আপনার এই 15-16 বছর খালি নাইট করে চালাই, কিন্তু আমি কোনো সিগারেট বিড়ি বা কোনো আজে বাজে নেশা আমার ভিতরে নাই, এবং আমার কোনো বন্ধু বান্ধব আমার ওইসব বিষয় বলে না। যদিও আমার বন্ধুদের সাথে দেখা হয় স্টানে টার্মিনালে বা যেখানে, ওরা বলে বন্ধু তুই একটা কলা খা বা একটা কিছু, কারণ জানে যে আমি সিগারেট টিগারেট খাই না, আমার ওরা সাধেও না।
আচ্ছা, এ পর্যন্ত আপনার মোটর ডিপার্টমেন্টে কোন কোন ব্যানারের গাড়ি চালাইছেন এ পর্যন্ত?
এই বন্ধু আমাদের মহাখালী থেকে আপনার মূলত বেশ গাড়ি হয়েছে, শৌখিন ছিল আগে, বিএনপির আমলে যখন শৌখিন ছিল তখন চালাইছি, তারপরে আপনার এনা চালাইছি, তারপরে বালুকা একটা সার্ভিস ছিল অনেক আগে বিএনপির ডাউন টাউন, সেই গাড়িটাও চালাইছি। তারপরে এনা তো আমাদের মহাখালীতে বেস্ট গাড়ি হয়েছে এনা, এনা পরিবহনই ভালো গাড়ি আনছে। আবার এখন ওই যে ইউনাইটেড, এই যে হিনো অঞ্জে বাস চালাচ্ছি এখন।
আচ্ছা, আপনি বর্তমানে যে চেসিসের গাড়িটা চালাইতেছেন, ওয়ান যে একটা চেসিস, এই চেসিস সম্পর্কে কিছু যদি বলতেন।
এখন মূলত এটা তো জাপানি গাড়ি, এটা তো বলার কিছুই নাই। এই গাড়িগুলি আসলে ভালো সার্ভিস দেয়, মালিকরা মনে করেন যে দূরপাল্লার যাত্রী এই গাড়িগুলিতে আসে মজা পায়, এবং আমাদের জন্য গাড়িটা চালায় অনেক ভালো। দেখা যাচ্ছে যানজটের ভিতর, তারপরে আবার আপনার দূরে রাস্তায় চালাইলে পারা গাড়িটা গায়ে বাঁধে না, মনে করেন যে প্রাইভেটের মতো গাড়ি, অনেক সুন্দর মেকানিক্যাল সিস্টেম, সব পাওয়ার সিস্টেম, অটো ব্রেক আছে, সব কিছু আছে, এই জন্য গাড়িটা চালায় অনেক ভালো। জাপানি গাড়ি মূলত যারা জাপানি সম্বন্ধে জানে, জাপানি তো সব কিছুই ভালো, কিন্তু আমাদের দেশে তো বেশিরভাগই ইন্ডিয়ান গাড়ি। ইন্ডিয়ান গাড়ি তো মূলত এগুলি আপনার কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, 2-1 বছর সার্ভিস দেওয়ার পরেই দেখা যাচ্ছে ডিস্টার্ব দেওয়া শুরু করে। আর একটা জাপানি গাড়ি তো আপনার দীর্ঘ 2, 4, 5, 7 বছরেই কিছু হয় না। আর একটা ভালো ড্রাইভার যদি সে এক হাতে চালায় গাড়ি, তাহলে গাড়িটা আরও ভালো থাকে। কিন্তু আমাদের এখানে তো মূলত আসলে ড্রাইভার নাইট কোচ গাড়ি একজনের চালাবার দেয় না, দুইজনেই চালান লাগে, কারণ আমাদের দেশে দুর্ঘটনা ঘটে বেশি, যেই কারণে এক একজনের মন মতো আর কি করে সে চালায়।
আচ্ছা, অনেক সময় দেখেন যে, দেখতে তো অবশ্যই পান যে রাস্তাঘাটে আমার এই ছোটখাটো ছেলে পেলে বা বড় মানুষ অনেক বাস লাভাররা আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তাদেরকে আসলে আপনাদের কিরম কিরম চোখে দেখেন বাস লাভারদের আর কি?
এখন মূলত বাস লাভার যারা বাস রে ভালোবাসে, যারা ড্রাইভারদেরকে ভালোবাসে, তারা তো মূলত বাসের ছবি উঠায়। যেমন এই যে আমাদের ময়মনসিংহ নালিতাবাড়ি আছে কিছু এই বাস লাভার, ওরা তো আমাদের এই যে নিলয় পরিবহন ছিল, তাদের সবাই জার্সি দিয়েছে। আবার এমনি আমাদের সাথে তাদের এমনি মূল কথা, তারাও ভালোবাসে আমাদেরকে, আমরাও ভালোবাসি। রোডে সিগন্যাল দেয়, আমরা হেডডিমার বাড়ি দিই, তারা আগে ইশারা দেয়, সালাম দেয়, আমরা উত্তর দিই। মানে মোটর ডিপার্টমেন্টে আসা তো মনে করেন আমি আসলে ছোট থেকেই আমরা তো ঢাকাতে বড় হয়েছি। এই ধরেন আমার বয়স যখন 13-14 তখন থেকে আমি টার্মিনালে, পরে মূলত এই গাড়ি ডিপার্টমেন্টে আসছি ধরেন আমার বয়স তখন 15-16 হতে পারে।
ও, ওই সময় থেকে এখনকার অভিজ্ঞতা, আপনি গাড়ি চালান অনেক বছর ধরে, মানে নতুন ড্রাইভারদের কিছু যদি বলতেন আপনি।
এখন মূলত নতুন ড্রাইভারদেরকে কি বলবো, বলার তো আসলে মোটর গাড়ি বলতে আসলে যে কোনো জিনিসই, মানে আমার মামা তো মূলত আমার উস্তাদ ছিলেন, আল্লাহ পাক তারে, সে মারা গেছেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তার নাম ছিল মফিজ, সে অনেক ভালো মানের ড্রাইভার ছিল। সে কোনো সময় মানে একটা রিক্সাওয়ালারও সে আপনার ছাড়া কথা বলতো না। আর তার অনেক সুনাম ছিল, সে যে রোডে গাড়ি চালাইছে, একটা বাথরুমের যে এই টয়লেট পরিষ্কার করে যে লোক, সেও তার বদনাম আগে দিত। আমি মনে করি যে এরকম সম্মান একজন ভালো মানে মানে পয়সাওয়ালা ব্যক্তি এরকম সম্মান পায় না। কারণ আমি দেখছি আমার মামার বিষয়গুলি অনেক ফলো করে, কিন্তু সে আমাদেরকে একটা কথা বলে গেছে যে বাবা, মোটর গাড়ি হচ্ছে এমন একটা জিনিস, এটা শিখার কোনো শেষ নাই। তো আমি এখনো যে চালাই, আমি বলবো না যে আমি এটা শিখা অনেক কিছু শিখা পালাইছি, কিন্তু শিখার কোনো শেষটা আমাকে বলে গেছে, এটা আমার মাথায় সবসময় কাজ করে। যে আমার মামা একটা কথাই বলে গেছে, আমার উস্তাদে, যে শিখার কোনো শেষ নাই। কারণ আজকে আমি এক ধরনের গাড়ি চালাবো, আমার গাড়ি চালানো হয়তো 10 জন পছন্দ করবো, আরেকজন পছন্দ করবো না। আবার আরেকজনের গাড়ি চালানো আমার পছন্দ না হইতে পারে, আমার পছন্দ হইতে পারে, এরকমই স্বাভাবিক। কিন্তু একটা আছে যে ভালো মানের একটা ড্রাইভার, তার একটা সম্মান এক ধরনের। আবার আছে কিছু ড্রাইভার আছে তারা একটু 19-20 গাড়ি চালায়, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
যাত্রাপথে অনেক দুর্ঘটনার শিকার হয়, এর জন্য অনেকে অনেক কথা বলে, তার জন্য আপনি আল্লাহর মানে কতটুকু মনে করেন যে শুরুতে বা শেষে আল্লাহকে কতটুকু স্মরণ করা দরকার এই বাস ডিপার্টমেন্টে, বা আপনি চালক হিসাবে আপনার কাছে অনেকজনের মানে রিজেক্ট অনেক কিছু আছে, 40 জন যাত্রী নিয়ে আপনি যে যখন যান দুর্ঘটনা হতেই পারে, এটা স্বাভাবিক।
এখন মূলত আমাদের একটা জিনিস বিশ্বাস রাখতে হবে যে আমরা মুসলমান, আমাদের আল্লাহ পাক তো বারবার বলে দিয়েছে যে রিজিকের মালিক আল্লাহ পাক নিজেই। কারণ আমার রিজিক কোনখানে কিভাবে আছে সেটা আল্লাহ পাকই জানে। এখন আমি গাড়ি চালাই, এখন আমি যদি পারাপারি করি, আমাদের আছে আমাদের ভুলগুলি যে এইখানে আমাদের ড্রাইভারদের আসলে মূলত পরিবহন সেক্টরটা এমন একটা সিস্টেম হয়ে গেছে আমাদের এখানে, আমাদের শিক্ষা নিয়েও কিছু বিষয় আছে, যেমন শিক্ষারও কিছু একটা অভিজ্ঞতা আছে। যেমন আমাদের ভিতর অনেকের কাজ করে, মনে করেন যে দূর আমি ওই গাড়িটারে আটকায় রাখি। আসলে মূলত বুঝতে হবে যে আমার রিজিক আল্লাহ পাক যেটা রাখছে সেটাই হবে। আমি আজকে গাড়ি নিয়ে বাড়িয়েছি, আমি 10,000 টাকাও আসতে পারি, 5,000 টাকাও আসতে পারি, 6,000 টাকাও আসতে পারি, 7,000 টাকাও আসতে পারি। আবার গাড়ি দেখা যাচ্ছে যেদিন আমার গাড়ি ভালো হয় বাজার স্ট্যান্ডেও সিটি করে, এটা আল্লাহ পাকই ভালো বলে। কিন্তু আমরা কি করি, টার্মিনালেতে বাইরে রাস্তা ব্যারিকেড দিয়ে রাখি, এক গাড়ি আর এক গাড়ি আটকা রাখি, পারাপারি করি। এই গাড়িগুলি এই সমস্ত কারণে আপনার মূলত কিছু কিছু ক্ষেত্রে অ্যাক্সিডেন্টগুলি ঘটে এই পারাপারির কারণে। কারণ আসলে আমাদের এটাই বিশ্বাস করা উচিত যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক যেটা রিজিক হবে সেটাই আসবে। এখন আমার বেতন যদি হয় 1500, আমি 5,000 পাবো, আমার বেতন 1500 হয়তো নয়, আর 500 বাড়াই পারি। যদি মালিক আমাদের আসলে মূলত এই ময়মনসিংহ রোডের সিস্টেম রয়েছে, মালিক বিশ্বাস করে আমাদের পর গাড়ি ছেড়ে দেয়, সে এত টাকা দিয়ে একটা গাড়ি কিনে আমাদের পর বিশ্বাস করে ছাড়া দেয় যে ড্রাইভার কষ্ট করে কামাই করে করে আনে। এখন যদি সে ড্রাইভার চিন্তা করে যে না আমারই পেট ভরতে হইব, তাহলে তো আর হইল না। একটা জিনিস আমার বুঝতে হবে যে আমার মালিকের এত বড় সম্পদ আমাকে দিয়েছে, আমি যদি ঠিক মতো নিয়ন্ত্রণ করে চালাইতে পারি, সেও যদি 2 টাকা পায় তাহলে আমিও 1 টাকা পাবো। আর আমাদের এই পরিবহনটা মালিকে কেনার পরে এই কত কাউন্টার মাস্টার, আমি, আমার হেল্পার, কন্ডাক্টর, তাদের বাচ্চা সবাই রিজিক চলতেছে। রোডে কত মানুষের খরচা দিতাছি, আপনার রাস্তায় এ ও টাকা চাচ্ছে, সবাই দিতাছি। তাহলে এটাই মনে রাখতে হবে যে রিজিকের মালিক আল্লাহ, আর আল্লাহর উপরে তো অবিশ্বাস করার কিছুই নেই। আল্লাহ পাক দুর্ঘটনা তো ঘটবেই, কারণ আমি তো এই গাড়িটা বলতে পারি না, কারণ এই গাড়িটা যে বানাইছে সেও বলতে পারে না যে দুর্ঘটনা ঘটবে কিনা। এখন আমি গাড়ি নিয়ে বাইরে আল্লাহর পার বিশ্বাস করে, এখন যদি আমার কপাল খারাপ হয়, নসিব খারাপ হয়, তাহলে তো দুর্ঘটনা ঘটতেই পারে। কেউ তো আর ইচ্ছাকৃতভাবে চায় না, কিন্তু মূলত আল্লাহর পারেই বিশ্বাস রাখতে হয়। আল্লাহ পাক হেফাজত করে আপদ বিপদ থেকে, কারণ আমাদের দেশে তো এমনি সিস্টেম কোয়ালিটি অনেক ভালো না। এই যে আমি এত বছর ধরে গাড়ি চালাই, আল্লাহর রহমতে আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট বনে হয়ে আমার এই নিলয় গাড়িও আমি অ্যাক্সিডেন্ট করছি।
আপনি অনেক রোডে গাড়ি চালাইছেন, যেরকম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আবার এই রোডে ময়মনসিংহ, এই রোডে অনেক আপনার প্রায় টিপি ছিল রাত্রে, নাইটের গাড়ি চালান।
জি আমি হ্যাঁ
অনেক সময় শোনা যায় বা দেখা যায়, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এই ডাকাতি বা ছিনতাইকারী, এসব বিষয়ে কি আপনি পড়ছেন কি বা এসব বিষয়ে কোনো কিছু কি ধারণা আপনার আছে যদি বলতেন?
মূলত আসলে আমি আল্লাহ পাক চাই নাই হয়তো বা এরকম কিছু হয় নাই, কিন্তু আমার আগের গাড়িগুলি যেমন ঘটছে, কিন্তু আমি ওরকম ঝামেলায় আল্লাহ হয়তো আমার ফালায় নাই বেদায় আমি পড়ি নাই। কিন্তু যেমন মাদারগঞ্জ আমি গাড়ি চালাই, হঠাৎ একদিন এই রাস্তার উপরে গাছ টাছ পড়ে রয়েছে, পরে আমি তো থমকে গেছি যে মনে হয় কোনো সমস্যা হয়েছে। পরে শুনি যে না, এইরকম আগের গাড়িটা ডাকাতি হয়েছে, এই জন্য গাছ টাছ। পরে আমিও আর ওইখানে দাঁড়াই নাই, পরে চলে গেছি।
ভাই, অনেক সময় দেখা যায় যে এই অলৌকিক ঘটনা, যেমন রাস্তা দুইটা হয়ে যায় শুনি, আবার বাস চলতেছে চলাকালীন হুট করে সামনে দিয়ে কোনো কিছু দৌড় মারছে বা গাড়ি বন্ধ হয়ে যাওয়া অলৌকিক কারণে, এরকম কি আপনার সাথে কোনো ঘটনা ঘটছে নাকি?
এটা মূলত আসলে আল্লাহ পাক কারে কখন কোন সময় কি দেখায় বা মানুষ কোন সময় কি চিন্তা ভাবনা নিয়ে চলে এটা বুঝতে হবে। কিন্তু আমি আপনার যখন মাদারগঞ্জ রোডে গাড়ি চালাইছি তখন ওইদিকে রাস্তা লোকের ছোট রাস্তা তো, যারা মাদারগঞ্জ জামালপুর রোডে আগে চলাফেরা করছে বা অনেক আগে যারা গেছে তারা বলতে পারবে। আরও আমি তো 15-16 বছর আগে ওই রোডে গাড়ি চালাইছি। এই তখন আপনার ওই রোডটাও অনেক ছোট ছিল, এখন কেমন হয়েছে জানি না, আমি অনেকদিন ধরে যাই না। হঠাৎ একদিন আমার সুপারভাইজার ঘুমাচ্ছে, গাড়ি আয় সবাই যাত্রীও ছিল 30-35 জন। তো রাতে আমরা ঢাকা থেকে ছেড়ে গেছি, যাওয়ার পর তখন আপনার রাতে 2টা 2:30 বাজে এরকম টাইমে হঠাৎ করে মানে ওইখানে একটা জায়গার নাম আছে কালীবাড়ি। এখন কালীবাড়ি থাকার পরে হঠাৎই এই আপনার একটা মানে সাইডে আর কি, মানে দুই পাশে তো চিপা রাস্তা, জঙ্গল। এখন হঠাৎ দেখি একটা মহিলা শাড়ি গয়না টয়না পরা মানে সাইডে দাঁড়ায় রয়েছে, মানে আমার নজরটা গেছে। যাওয়ার পরে কিন্তু আমি আর ওইখানে ব্রেক টেরেক করি নাই। পরে আমার সুপারভাইজার এখানে ডাক দিয়ে বললাম, কিরে তুই কিছু দেখছস? পরে কয় কি হয়েছে অবস্থা? পরে আমি কই দেখছস পাশে যে এই একটা মহিলা ছিল, সে তো শাড়ি গয়না টয়না পরা। পরে তুই কয় না অবস্থা, আমি তো কিছু ফলো করি না। পরে কইছে তো আপনি ব্রেক করেন না, ভালো হয়েছে, চলেন এদিকে কালীবাড়ি হিন্দু এলাকা, যা দেখছেন দেখছেনই। পরে এরকম পরে আমি চলে গেছি। পরে যাওয়ার পরে খালি আমার সুপারভাইজার আমরা এইটা দেখছি, দেখার পরে কত এই যে রোডের উপর দিয়ে আমার সামনে দিয়ে সাপ, এই সাপ টাপ অনেক সময় রাস্তার উপর দিয়ে চলে যায়। এখন জানা সত্ত্বে আসলে এগুলি ভালো না মন্দ তো বোঝার নিজের, আমরা তো আর এটা বুঝি না। কিন্তু আমি অনেক সময় যে আমার সামনে দিয়ে আমার সুপারভাইজারকে কে এসে ব্রেক করলেন কেন, আমি দেখানোর পরে ওরাও দেখ এই যে সাপ টাপ অনেক সময় দেখা যাচ্ছে রাস্তা পার হয়, কোনো সময় আমি এইসব মারি না। আমি একটা কুকুরও যদি সে রাস্তায় পড়ে বা আমার সামনে পড়ে, আমি বের করে চাই বাঁচাই দেওয়ার জন্য যে সে চলে যাক। এই কিছুদিন আগে আমার খুবই একটা কষ্ট লাগছে, এই রাজেন্দ্রপুর একটা শিয়াল বাচ্চা, মানে শিয়াল ওর পিঠের উপর দিয়ে মনে হয় পিছে মাজার উপর দিয়ে গাড়ির চাকা উঠে গেছে। শিয়ালটা মানে রোডের মাঝখানে ও পড়ে রয়েছে, কিন্তু এমনভাবে পড়ে রয়েছে একটা মানুষ যেমন ধরেন রোডে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মানুষের কাছে যে সাহায্য চায়, শিয়ালটাও ঠিক মনে হচ্ছে ওইরকম যে মাথা উঁচা করে সে বাঁচার জন্য কারোর কাছে ই করতেছে। কিন্তু এখন মূলত রাত করে আসলে এটা তো আমি বাঁচাইলেই কি আর না বাঁচাইলে কি, ওর তো আর ওঠার ক্ষমতা নাই। এখন আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে ও মারা যায়, কি লিগা ওরও তো একটা জীবন আছে, ওরও তো কষ্ট আছে। এই জন্য আসলে পশু পাখি অনেক কিছুই ঘটে। যেমন আমি জামালপুর মাদারগঞ্জ গাড়ি চালাইছি, ওই টাইমে এই যে আপনার ইসে এই এলাঙ্গা পার হয়ে একটা কবরস্থান আছে, ওইখান দিয়ে গাড়ি নিয়ে গেছি। অনেক সময় অনেক কিছুই চোখে ভাসে বা নিজের কাছে মনে হয়, কিন্তু ওই সমস্ত সময় আমি আল্লাহর নাম নিয়ে বা আল্লাহ বাকি ওটা ঠিকঠাক করে দেয়।
যেই কারণে ওইরকম কিছু হয় না। আর মূলত কিছু সমস্যা আছে, যেমন নাইট কোচ গাড়ি চালাইলে আসলেই চোখে অনেক সময় অনেক কিছু ভাসে। আপনার দীর্ঘ যদি আপনি একটানা 2, 4, 10 দিন 15 দিন গাড়ি চালান বা 5 দিন একটানা গাড়ি চালান, একটা মানুষের দিনের ঘুম আর রাতের ঘুম অনেক পার্থক্য আছে। রাতের ঘুমানোটা একটা আরাম আর দিনের ঘুমানো হয়েছে অন্যরকম। আপনি যখন নাইট কোচ একটানা 4, 5 দিন 10 দিন চালাবেন, তখন আপনার চোখে এমনি একটা ঘুমের আবরণ থাকবে, আর তখন আপনার চোখে বা অনেক কিছুই আপনার আলো মানে মনের একটা চিন্তা ভাবনা, মানুষের বিবেক, মানুষের চিন্তা ভাবনার মস্তিষ্ক একটা সমস্যা থাকে। কারণ এটা তো পরিবহন, এটা তো চালাইতে হয়, এমন তো আর না যে এটা বসে থাকলে চলে, এটা আপনার ডাইনে বামে সব দিকে নজর রেখে চালান লাগে। তো এরকমই আল্লাহ পাক ভালো রাখছে, দোয়া করবেন সবাই যেন আল্লাহ আমারেও ভালো রাখে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।